চলো, তো আজকে দেখতে পাচ্ছ আমি একটা নতুন চুড়িদার পরে আছি। তো আজকের ভিডিওটা হতে চলেছে একদমই অন্য ধরনেরই। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো, প্রথমত এটা দেখো, কাছের থেকে এটা ভালো করে দেখো, এটা একটা ব্ল্যাক কালারের বেড়া পরে আছি আমি, দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো এই ব্ল্যাক কালারের এটা পরে আছি, আর আমি এই যে চুড়িদারটা পরে আছি, এটা পরে আমি গিয়েছিলাম মার্কেটে কিছু খাওয়ার জিনিস আনতে, ঠিক আছে, রান্না বান্না করে গিয়েছিলাম। তো এটা আর খোলা হয়নি, এটা পরেই খেয়ে দিয়ে আমি শুয়েছিলাম। তারপরে এখন উঠলাম, দেখতে পাচ্ছ উঠে আমি একটু রোদেতে বসেছিলাম, তা শুয়ে উঠেই চলে গেছিলাম রোদেতে, ঠান্ডা লাগছিলো। তো আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি যে এই বেড়াটা তোমাদেরকে দেখালাম, এই বেড়াটা চেঞ্জ করব তোমাদের সামনে। চেঞ্জ করে আমি একটা মানে এই ধরনের একটা অন্য বেড়া তোমাদের সামনে পরবো, আর পরে সেটাই আমি তোমাদের আজকে দেখাবো, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এটাই হতে চলেছে যে কালো ব্রা খুলে লাল বেড়া পরবো, তাও আবার তোমাদের সামনে। তো একটুও স্কিপ করবে না। তা চলো, তার আগে আমি দুই একটা আমার কাজ রয়েছে সেটা সেরে ফেলি। এটা তো পরবই, তার সাথে এটাও পরবো। তো সবটাই তোমাদের সামনেই পরবো, কোনো লুকিয়ে চুরিয়ে পরবো না, ঠিক আছে। তো একটু স্কিপ করবে না, এটা নিচে পরবো, দেখতে পাচ্ছ এটা নিচে পরবো আর এটা উপরে পরবো। তো উপরে পরে দেখতে পাচ্ছ সাইজও দেখতে পাচ্ছ। তো উপরে পরে কেমন লাগবে, কীরকম লাগতে পারে, ঠিক আছে, সেটাই তোমাদের দেখাবো, যে তাহলে তোমরা দেখলে তোমরা আইডিয়া করতে পারবে আর বুঝতে পারবে। তো চলো কথা না বাড়িয়ে খুলি, ঠিক আছে, খুলে এটা পরবো, ওকে। তো চলো প্রথমত নিচে যে প্যান্টটা আছে সেটা খুলি আগে, ঠিক আছে। প্রচণ্ড গরম লাগছে, আবার ঠান্ডাও লাগছে, সব মিলিয়েই লাগছে। চলো এটাকে খুলি।
দেখলে খুলে ফেললাম। এই দেখো নিচে এই প্যান্টটা ছিল, এর মধ্যে আমি আবার টাকা রেখেছিলাম পকেটে, বার করে রাখি, না হলে আবার ধুতে ধুতে গেলে পরে ভিজে যাবে। তো খুলে ফেললাম। এবার আমি এটা পরবো, স্কিপ করবে না, ঠিক আছে? তারপরে আবার বেড়া পরবো, লাল বেড়াটা বলেছি ওটা পরবো। তো একটু স্কিপ করবে না, জায়গা থেকে নড়বে না, দাঁড়াও একটু ওয়েট করো, পরছি। এটা তো একটা একটা করে খুলবো। তো পড়তে পড়তে তোমাদেরকে বলে দিই, ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করে দেবে। তো চলো এবার এটা খুলি। দেখতে পাচ্ছ পরা হয়ে গেছে। এবার আমি কি করবো সেটা দেখো। এবার আমি করবো চুলটা প্রথমত খুলবো।
আজকে কী হয়েছে জানো? আজকে হয়েছে যে আমি স্নান করতে পারিনি, কারণ ওই যে জলের সাথে সাথে কাজ করে উঠতে পারি না গো, সেই জন্য স্নান করা হয়নি আজকে। তো এখন একটু মুখটা ধুয়ে ফ্রেশ হব। তো তার আগে একটুখানি অ্যালোভেরা লাগিয়ে নিই। তোমরা জানো, যারা আমার ভিডিও দেখো তারা জানো যে আমি একটু অ্যালোভেরা ফ্রেশ হওয়ার আগে কিংবা স্নান করার আগে অ্যালোভেরা লাগিয়ে নিই। এটা লাগিয়ে তারপরে আমি মুখটাকে ভালো করে ধুয়ে নেবো। একদম রেডি হয়ে যাবো। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি তোমাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই যেটা করতে হয় সেটা করে দিও, ঠিক আছে? তো ভিডিওটা শেষের মুখে শেষ করতে চলেছি, কারণ কি আমি মুখ ধুতে যাব, দেখতে পারলে মুখে এটা লাগালাম। আর যাওয়ার আগে এটাই বলবো, যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইবার করোনি সেসব বন্ধুদের অনুরোধ করব, নতুন বন্ধু যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইবার করোনি সাবস্ক্রাইবার করে ফেলো। আর যারা অলরেডি করে রেখেছো সাবস্ক্রাইবার তাদেরকে জানাই আমি অসংখ্য ধন্যবাদ। আর তার সাথে আর যারা আমার প্রোফাইল থেকে দেখবে ফেসবুক, তাদেরকে বলবো ঝটপট আমার প্রোফাইলটাকে ফলো করো আর এরকম ভিডিও দেখতে থাকো। চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও তোমাদের সবার সাথে দেখা হচ্ছে next video. Tata, bye, take care, see you.